রাজ্যের বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে কেন্দ্রীয় বাহিনী শুরু হয়ে গিয়েছে রুটমার্চ রুটমার্চ এর পাশাপাশি বুথ কেন্দ্রগুলি পরিদর্শন করে সাধারণ মানুষের সাথে কথা বলে কেন্দ্রীয় বাহিনী এদিন বাহিনীর সাথে ছিলেন জেলা পুলিশের আধিকারিকরা আগামী পঁচিশে মে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনের সময় ঘোষণা হয়েছে তার আগে জেলার প্রায় সব জায়গায় পৌঁছে যাচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা বাদ যাচ্ছে না শহরতলীয় এদিন ভারী ভারী বুটের আওয়াজ ও আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে বিষ্ণুপুর পৌরসভা প্রায় প্রতিটি ওয়ার্ডে রুট মার্চ করলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘুরে দেখলেন ভোট গ্রহণ কথা বললেন এলাকার মানুষের সাথে তাদের সাথে ছিলেন জেলা পুলিশের আধিকারিকরা এলাকা যাতে শান্ত থাকে ভোটে যাতে এলাকা কোনোভাবেই উত্তাপ তো না হয় এছাড়াও এলাকার মানুষকে ভোট দিতে উৎসাহিত করার জন্য নির্বাচন কমিশনের এই উদ্যোগ বাচ্চাকে সঠিক ভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে পিএমআইডি ডেমোগ্রাফিক্স মাল্টিপল ইন্টেলিজেন্স টেস্ট আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো যে জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো সাইন করে আরও ভালো যেন কাজ করে সেটা সব বাবা মাই চায় এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে যেই একটা টেস্টের মাধ্যমে সেই টেস্টটার নাম হচ্ছে বিএমআইটি ডামোডোগ্রাফিক্স মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট ইনবর্ন স্ট্রেংস বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট বাচ্চার কোন দিকে ন্যাক আছে বাচ্চা কীরমভাবে পড়াশোনা করতে চায় কীরমভাবে লোকের সঙ্গে মিশতে চায় এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারব সঠিকভাবে যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে শুধু পরীক্ষায় না জীবনও সে ভালো করে দাঁড়াবে যেটা সব বা আমার ইচ্ছে হ্যাঁ আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে টেস্ট সেই টেস্টটা কি করে হয় যে টেস্টটার নাম ডিএমআইটি ডামোডোগ্রাফিক্স মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট স্বগত এবার তুমি শুরু করো আমরা একটা ফিঙ্গার প্রিন্ট মেশিন দিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গার প্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায় প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব। তারপরে আমরা রাইট হ্যান্ড নেব এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব সামনে সাইড তিন রকম করে নেব যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি আপনারা দেখতে থাকুন কীরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গার প্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সিলিং করে এবং সেই কাউন্সেলিংয়ে একটা এন্টার ডিসকাশন বিটুইন দ্য প্যারেন্ট অ্যান্ড দ্য কাউন্সিলার হয় যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ তার কোথায় এরিয়াস অফ ইম্প্রুভমেন্ট তার পার্সোনালিটি তার কি ইচ্ছে অনিচ্ছে পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড়ো হয়ে ভালো রোজগার করতে পারবে বিজনেস করবে না চাকরি করবে চাকরি করলে কোন স্ট্রিমে যাবে সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে থ্যাংক ইউ